দাঁড়িয়ে যখন ওয়ালাইকুম সালাম। তো বেরাদারান ইসলাম, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমা থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারিক ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে জিকির করলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, হে নবী, তুমি বলে দাও, জানিয়ে দাও আমার বান্দা বান্দিদেরকে, তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে নবীর ইত্তেবা করো, নবীকে অনুসরণ করো, নবীকে ভালোবাসো। কে বলছেন? আল্লাহ পাক বলছেন নবীকে। আল্লাহ পাক নিজ ভাষায় বলছেন, কুল, হে নবী তুমি বলে দাও আমার বান্দা বান্দিদেরকে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমার নবীর হয়ে যাও, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যখন আপনি আমি নবী মুস্তফার হয়ে যাব, কে বলছেন? আল্লাহ পাক। যখন আপনি আমি নবী মুস্তফার হয়ে যাব, আল্লাহ বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন আমি বান্দার গুনাহ খাতাকে ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ।
পাঁচে বা দশে না তিন মাস সাত তারিখ চলে আসবে একদম।
তো বেরাদার, বুঝা গেল এই আয়াতের সারাংশ আমরা বুঝতে পারলাম। আল্লাহ পাক নিজেই বললেন, বান্দা নবীর দ্বারা বলাচ্ছেন, নবীকে বললেন, নবী তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে নবীর ইত্তেবা করো, নবীকে ভালোবাসো। আর নবীর যদি আপনি আমি হয়ে যাই, আল্লাহ পাক বলছেন আমি বান্দার গুনাহকে ক্ষমা করে দেব। বেরাদার, এই সুন্দর আজিমুস শান জালসা আয়োজন করেছেন, এটা হচ্ছে নবী মুস্তফার সভা, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের জিকির হবে। ভাই বারাদার, আল্লাহ তাবারিক ওয়া তাআলা এই দুনিয়ার বুকে, এই জমিন ও আসমানের পূর্বে আপনার আমার নবী, চাঁদ ও সূর্যের পূর্বে আপনার আমার নবী, আল্লাহ পাক এই পৃথিবীর বুকে দয়ার নবীকে সর্বশ্রেষ্ঠ করে পাঠালেন, আখির নবী খাতামান নবী করে দুনিয়ার বুকে প্রেরণ করলেন। যে নবী পাককে আল্লাহ পাক সম্মান দিয়েছেন, মা আমিনার ঘরে জন্ম দিলেন। জন্মতে আপনার নবী মুস্তফার আমার দয়ার নবী বাবাহারা একজন কুল কায়নাতের নবী, নবীদের সরদার করে পাঠালেন, জিনার বাবা গর্ভে থাকা অবস্থায় ইন্তিকাল হয়ে যান। ভাই মুসলমান, আমরা হলাম ওই বিশ্ব নবী, নবী মুস্তফার উম্মতে মুহাম্মাদি।
আর আজকের এই পবিত্র জালসা আয়োজন করেছেন জালসার কমিটি মসজিদ উপলক্ষে। আল্লাহ পা আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে খোদার ঘর। কার ঘর? খোদার ঘর। আল্লাহর নবী বললেন, আল মসজিদ বাইতুল্লাহ, এই মসজিদ হচ্ছে খোদার ঘর। যে ঘরে আপনি আমি নামাজ পড়ব, যে ঘরে আপনি আমি সেজদা করব, যে ঘরকে আমরা আপনি আমি আমার আপনার ঘরের চাইতে উত্তম ঘর মনে করি, বেরাদার ইসলাম, সেই ঘরটা হচ্ছে মহান রব্বুল আলামিন যিনি সৃষ্টিকর্তা। বেরাদার ইসলাম, আপনি আমি ওই ঘরকে নামাজ, ওই ঘরের মধ্যে নামাজ পড়তে যাব, কিন্তু বাপ মসজিদে নামাজ পড়া হয়, নামাজ যদি শিখতে হয় তাহলে আপনাকে দয়ার নবী মুস্তফার ঘরে যেতে হবে, যেটার নাম হচ্ছে মাদ্রাসা। সেই জায়গায় নামাজের শিক্ষা দেওয়া হয়, আর ওই নামাজটাকে অভ্যাসে নিয়ে আসা হয় মসজিদে। আর যে মসজিদ উন্নতি কল্পে কমিটি বৃন্দ এই আজিমুস শান জালসার আয়োজন করেছেন, ঠিক কিনা? তাই বেরাদার ইসলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র এই আল্লাহ তাবারিকা ওয়া তাআলা দয়ার নবীকে পৃথিবীতে পাঠালেন, ইসলামের খিদমত করতে লাগলেন, ইসলামের সংবাদ মানবদের কাছে, আল্লাহর বান্দা বান্দিদের কাছে নিকটে পৌঁছাতে লাগলেন। কেউ আপনার আমার দয়ার নবীর কথা শোনে, কেউ শোনে না। বেরাদর ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী আমার বন্ধু, তুমি আমার বিষয়ে তুমি জানিয়ে দাও, কে মানে কে মানে না, তুমি ওদিকে দেখো না। ওগো আমার নবী, তোমাকে যদি কেউ না মানে, তুমি তোমার মহান আল্লাহকে ডাক, আল্লাহ রাব্বুল আলামিন বলে ডাক দাও। এ মুহাম্মদ, তুমি আমাকে খোদা বলো, আমি তোমাকে মুহাম্মদ বলবো। মুআজ্জিজ সামিনী কারাম, আজ আপনার আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের বিষয়ে আপনার খিদমত করতে করতে আজ ওই ইসলামের প্রশংসা সারা বিশ্ব জগতে চলতে আছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমি নামাজ পড়ব, ঠিক আছে, মসজিদের প্রয়োজন, নামাজ পড়তে গেলে আপনার আমার উজুর প্রয়োজন, নামাজ পড়তে গেলে আপনার আমার কি বলে পাক ও পবিত্রতার প্রয়োজন। আপনার আমার দয়ার নবী আমাদেরকে জানিয়ে দিলেন, তুমি যখন নামাজ পড়তে যাবে নিজের শরীরকে পাক করে নাও, যে জায়গাতে নামাজ পড়বে পাক করে নাও। তুমি আপনি আমি নামাজ পড়তে যাব বাবা, উজুর প্রয়োজন আছে কি না? আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ফাগসিলু ওয়ুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরাসিকুম ওয়ারজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন ছয় পারার মধ্যে জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নামাজকে প্রতিষ্ঠিত করতে চাও, তোমরা যদি নামাজ আদায় করতে চাও, তাহলে তোমরা নিজের মুখমণ্ডলীকে ধুয়ে নাও, তোমাদের হাত কোনো পর্যন্ত ধুয়ে নাও, তোমরা নিজের মাথাকে চুল মাবার চুলকে ছুঁয়ে নাও, তোমরা নিজের পায়ের গোড়ালি পর্যন্ত পা ধুয়ে নাও। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, তোমরা যখন নামাজ পড়বে তোমরা ওযু বানিয়ে নাও, ধুয়ে নাও। আল্লাহ পাক বললেন ফাগসিলু ওয়ুজুহাকুম, ধো আপনে চেহারে কো। আল্লাহ পাক কি বললেন? আল্লাহ জানিয়ে দিচ্ছেন, বান্দা তুমি যখন নামাজ পড়বে তোমার মুখমণ্ডলীকে ধুয়ে নাও। আর তারপরে আয়াতে বলছেন তুমি তোমার নিজের হাত কোন পর্যন্ত ধুয়ে নাও। তার তৃতীয় নাম্বারে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, বান্দা তুমি যখন নামাজ পড়বে তোমরা চুলের মাসা করে নাও, চুলকে ছুঁয়ে নাও। চতুর্থ নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি যখন চতুর্থ নাম্বারে তোমার পায়ের গোড়ালি পর্যন্ত ধুয়ে নাও। এই ধুয়ে নেওয়ার পরে বান্দা তুমি নামাজে দাঁড়িয়ে যাও। আল্লাহ কয়টা জায়গার কথা বললেন? চারটা জায়গার কথা কয় জায়গা বলেছেন, চার জায়গার কথা বললেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রথম আয়াতে বলতেছেন ফাগসিলু ওয়ুজুহাকুম, ধোও আপনি চেহারে কো। তারপরে বলছেন নিজের হাতকে। তারপরে তৃতীয় নাম্বারে বললেন মাথার মাসা করে নাও। চতুর্থ নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পা ধুয়ে নাও। আমি মৌলভী সাহেব এই রকম যদি ওযু করি, আপনাদের গ্রামের বাচ্চা বাচ্চা বলবে মাওলানা এই ওযুটা হলো না। সর্বপ্রথমে মুখ ধোয়া যায়, মুখ ধোয়া যায় না। আমরা গ্রামের লোকজনদেরকে দেখেছি সর্বপ্রথমে হাতের কবজি পর্যন্ত হাত ধোয়া হয়। উজু করতে গেলে এই পর্যন্ত হাত ধুই বাপ, কিন্তু আল্লাহর কোরআন গাওয়া দিচ্ছে ফাগসিলু ওয়ুজুহাকুম, তুমি সর্বপ্রথমে নিজের মুখকে ধুয়ে নাও। আর আপনি আমি এই পর্যন্ত ধুচ্ছি এইটা। আর আল্লাহ বলছেন তুমি মুখ ধোও। দ্বিতীয় নাম্বারে বলছে তুমি হাত ধুয়ে নাও। বেরাদার ইসলাম, আল্লাহর ফরমানা, আল্লাহ তাবারিক ওয়া তাআলার কোরআনের আয়াত অনুযায়ী যদি আমি উযু করতে যাই, উযু তো হয়ে যাবে, কিন্তু বাচ্চা বাচ্চা বলবে মাওলানা সর্বপ্রথমে মুখ ধোয়া হয় না, সর্বপ্রথমের হাতের কবজি পর্যন্ত ধোয়া হয়। গ্রামের বাবাজিদেরকে আমরা দেখেছি, এ মাওলানা তুমি সর্বপ্রথমে মুখের কথা বলছো, আমাদের গ্রামের লোক, আমাদের গ্রামের ইমাম সাহেব, মড়ল সর্দাররা তো হাত ধোয়, আপনি মুখের কথা বললেন। আল্লাহর কোরআন যদি উঠিয়ে দেখা যায়, আল্লাহর কোরআন বলতে যে ফাগসিলু ওয়াজুহাকুম, তুমি নিজের মুখমণ্ডলীকে ধুইয়া নাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আপনি আমি কবজি পর্যন্ত হাত ধুচ্ছি, এটা কথা কার?
আল্লাহর নবী বলছেন, বান্দা, ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা যখন নামাজ পড়তে যাবে, ঠিক আছে, তুমি মুখমণ্ডলী, এটা হলো আল্লাহর হুকুম, আল্লাহর যেটা নির্দেশ ওটা হচ্ছে ফরজ। কি ওই জায়গাটা ধোয়ানো হচ্ছে ফরজ, কিন্তু আমার নবীর সুন্নত আদায় করার জন্য সর্বপ্রথমে দয়ার নবী বলেন, ও আমার আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা যখন নামাজকে আদায় করতে যাবে তোমরা কবজি পর্যন্ত হাত ধুয়ে নাও। কেন? আপনি আমি হাত দিয়ে অনেক কিছু ব্যবহার করি, হয়তো হাতে ময়লা লেগে থাকতে পারে। আপনি আমি যখন ডাইরেক্ট মুখে পানি দিতে যাব, তার পূর্বে আপনাকে আমাকে দয়ার নবী বললেন, তোমরা নিজের হাতকে ধুয়ে নাও। ভাই বারাদান ইসলাম, আপনি আমি কবজি পর্যন্ত হাত যখন পরিষ্কার করব, হাতের ময়লাগুলো ছুটে যাবে। আপনি আমি যখন আপনার কি বলে প্রথম নাম্বারে নবী বললেন কবজি পর্যন্ত হাত ধুয়ে নাও, কারণ আপনি আমি যখন হাতের মধ্যে পানি নেব পানিটাকে দেখতে পাবো। দ্বিতীয় নাম্বারে দয়ার নবী বলছেন তুমি কুলি করে নাও। হাত ধোয়ার পর আমরা কুলি করি না? মুখে কুলি করলাম, কোরআনে প্রমাণ পেলাম না। এই কুলি করার কথা কে বলতেছেন? আপনারা আমার দয়ার নবী। কে বলছেন? দয়ার নবী বলতেছেন, আল্লাহর নবী বলছেন, ওই আল্লাহর বান্দা বান্দিরা, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন ওযু করবে কবজি পর্যন্ত হাত ধোয়ার পরে তোমরা মুখে কুলি করবে। বেরাদার, কুলি যদি না করি ওযু হবে কি হবে না? মুআজ্জিজ সামিনী কেরাম, আল্লাহর নবী বললেন, বান্দা বান্দিরা, এ আল্লাহর বান্দা বান্দিরা, যখন তোমরা মুখের মধ্যে কুলি করবে, বেরাদার ইসলাম, পানির একটা স্বাদ রয়েছে, পানির একটা টেস্ট রয়েছে। আপনি আমি যতক্ষণ পর্যন্ত মুখে না দিয়েছি ওটার টেস্ট বুঝতে পারবো না। বিজ্ঞানের তৈরি করা কম্পিউটারের থিওরি ভুল হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানব দেহের মধ্যে একটা কম্পিউটার দিয়েছেন, যেটার নাম হলো জিহ্বা। কি এটার কম, এই কম্পিউটারটার নাম কি? জিহ্বা, যেটাকে আমরা জিভা বলি। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা বান্দার মধ্যে একটা করে জিভা দিয়েছে। এই জিভাতে যদি সাত বাড়িকার তরকারি দেওয়া যায়, জিভাটা বলবে এটা আব্দুল গফফারের বাড়ি, এটা আব্দুল সাত্তারের বাড়ির তরকারি, এটা আব্দুল জব্বারের বাড়ির তরকারি, এটা আপনার কি বলে অমুকের বাড়ির তরকারি। আল্লাহ পাক এমন একটা জিহ্বা দিয়েছেন। এই দুনিয়াবি কম্পিউটার, বিজ্ঞানের তৈরি করা কম্পিউটারের চাইতে আল্লাহ পাকের কম্পিউটারের পাওয়ার বেশি। এই জিভা আপনি যখন আপনি আমি যখন কুলি করব, আপনি আমি যখন মুখের মধ্যে পানিটা দেব বাবা, ওই পানিটার স্বাদ ঠিক আছে কি নেই, আল্লাহর নবী তার জন্য আমার বললেন, ও আল্লাহর বান্দা বান্দিরা, তুমি যখন উযু করবে, মুখের মধ্যে যখন পানি নিয়ে যাবে, আর ওই পানি দ্বারাই যখন তুমি গাড়গাড়া করবে, কুলি করবে, ওই পানিটার স্বাদ ঠিক আছে কি না তুমি অবশ্যই বুঝতে পারবে। যদি পানিটা পচে যায়, পানিটা যদি খারাপ হয়ে যায়, পানির সঙ্গে যদি কোনো জিনিস খাবার মিশে যায়, তোমার জিহ্বা বলে দেবে এই পানিটা দ্বারা উজু হবে না হবে না। আমার নবী সব বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, আমার নবী সব মাস্টারদের মাস্টার, আমার নবী সব প্রফেসরদের প্রফেসর, সব ডাক্তারদের ডাক্তার। দয়ার নবী জানিয়ে দিলেন তোমরা দ্বিতীয় নাম্বারে কুলি করো। আল্লাহর নবী তৃতীয় নাম্বারে বলতেছেন, এই আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা যখন উযু করবে নাকের মধ্যে পানি দিয়ে দাও। আপনি আমি যখন নাকের মধ্যে পানি নিয়ে যাব, ওই পানির একটা যদি পানিটা গন্ধ হয়ে যায়, ওই পানিতে যদি কেরাসিন মিশে যায়, এই কেরাসিন মিশে যাওয়াটা প্রমাণ করবে কে? এই শ্বসন যন্ত্র এমন একটা যন্ত্র দিয়েছে আল্লাহ পাক নাকের মধ্যে। আপনি এই নাকের মধ্যে যদি গোলাপ দেওয়া হয় বলবে এটা গোলাপ, যদি জবা দেওয়া হয় বলবে এটা জবা, যদি আপনার গাঁদা দেওয়া হয় বলে দেবে। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা যখন নাকের মধ্যে পানি দিয়ে দেবে, ওই পানিটার যদি দুর্গন্ধ হয়ে যায়, তোমার আল্লাহ পাকের দেওয়ানো শ্বসন যন্ত্র নাক বলে দেবে না না না, এই পানিটা এক কেরাসিন মিশ্রিত হয়ে গেছে, এই পানিতে আর অন্য কিছু মিশ্র কি বলে মিশ্রিত করা হয়েছে। আর ওই পানির যদি গন্ধ পরিবর্তন হয়ে যায়, পানিটা যদি পচে যায়, এই নাক প্রমাণ করে দিয়ে বলবে না না, এই পচা পানি দিয়ে উজু হবে না। আল্লাহর এবার আল্লাহর হুকুমে আসুন। সর্বপ্রথমে উজুতে আমরা নবীর বিধান পালন করি। সর্বপ্রথমে কবজি পর্যন্ত হাত ধুইলাম, এটা নবীর নির্দেশ। দ্বিতীয় নাম্বারে কুলি করলাম, এটা নবী নবী মুস্তাফার নির্দেশ। তৃতীয় নাম্বারে নাকে পানি দিলাম, এটাও নবী মুস্তাফার নির্দেশ। আগে নবী মুস্তাফার তিনটা বিধান মানলাম, তারপরে এবার আসছে আল্লাহর কোরআন, ফাগসিলু ওয়ুজুহাকুম। এবার আপনি আমি মুখ ধুয়ে নেব। মুআজ্জাজ সামিন কারাম, উজুর মধ্যে হচ্ছে চারটা ফরজ। একটা হলো মুখ ধোয়া, একটা হলো কোনো পর্যন্ত হাত ধুয়ে নেওয়া, মাথা মাসা করা, পা গোড়ালি পর্যন্ত পা ধোয়া। এই আল্লাহর চারটা ফরজের আগে নবী মুস্তাফার সুন্নত যদি আমি না মেনে যদি ওযু করি, আমি যদি কবজি পর্যন্ত যদি হাত না ধুই, না মুখ যদি কুলি না করি, নাকে যদি পানি না দিই, ছোট্ট ছোট্ট বাচ্চারা বলবে মাওলানা তোমার উযু হলো না, ঠিক কিনা? ডাইরেক্ট যদি আমি আল্লাহর কোরআনে হিসাবে যদি আমি মুখ ধুয়ে নিই, হাত ধুইলাম না, কুলি করলাম না, নাকে পানি দিলাম না, আপনাদের একটা ছোট্ট বাচ্চা বলবে মৌলবি এটা উজু হলো না, হবে না? আজ কিছু মানুষ বেরিয়েছে নামাজি, আপনাদের মতো নামাজি, আমার মতো ওলমা, বলছে যা মানবো ডাইরেক্ট কোরআনে।
মুসলমান যতক্ষণ পর্যন্ত নবী মুস্তাফাকে রাজি না করতে পেরেছি আপনার আমার নামাজ কবুল হবে না। আপনি উযু করতে যাবেন, সর্বপ্রথমে আপনাকে নবী মুস্তাফার সুন্নত মানতে হবে তিনটা, হাত ধুইতে হবে, কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, তারপরে আল্লাহর ফরজে আল্লাহর বিধান পালন করব। মুসলমান এবার চলুন আগে দিকে, আপনি আমি যখন আপনার আমার উযু হয়ে যাবে, আপনি আমি নামাজে দাঁড়িয়ে যাব। মসজিদে গিয়ে যদি দাঁড়িয়ে যায়, এ মসজিদের মেম্বার বলে দাও আমি নামাজ পড়ার জন্য এসেছি, আমি উযু করে নিয়েছি। মসজিদের মেম্বার বলবেন আমি মসজিদ আমার জায়গায় নামাজ পড়া যায়, কিন্তু নামাজ কি মতো পড়তে হয় আমি বলতে পারবো না, পারবো না বলে কে বলবে? মসজিদকে যদি প্রশ্ন করা হয় মসজিদ উত্তরে বলবে এ মৌলানা মসজিদ হচ্ছে নামাজ পড়ার জায়গা, নামাজ শিখার জন্য আমার নবী মুস্তাফার ঘর হলো মাদ্রাসা। তুমি যাও যাও চলে যাও, ওই মাদ্রাসাতে চলে যাও, ফজিলাপুরের মাদ্রাসায় চলে যাও, ওই জায়গায় মৌলানা ওয়াসিম শিখিয়ে দেবে তুমি নামাজ কেমন পড়বে, জোহরে কয় রাকাত পড়বে, আসরে কয় রাকাত পড়বে, তুমি ফরজ কয় রাকাত পড়বে, সুন্নত কয় রাকাত পড়বে। শিকার জায়গা হলো নবী মুস্তাফার ঘর মাদ্রাসা। এবার ওখান থেকে শিখে নিলেন, শিখার পর ওই শিক্ষাটাকে আপনি উপযুক্তভাবে রব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য করার জন্য চলে আসছেন মসজিদে। আর মসজিদে এসে আপনি দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে আপনি আমি নিয়ত বেঁধে নিলাম, নিয়ত বেঁধে নেওয়ার পর সানা পড়লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারি দিগারে আলম খাল্লাকে কায়নাত, ওই মসজিদে আপনি আমি নামাজে যখন দাঁড়িয়ে গেলাম বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলাম, আল্লাহ পাক বলবেন এ আমার ফারিস্তারা দেখো দেখো আমার বান্দা মসজিদে দাঁড়িয়ে গেছে, আমার ঘরে সমস্ত নিজের ঘরকে ভুলে গেছে, আমার বান্দা সমস্ত কিছু ভুলে যাওয়ার পরে আমাকে আল্লাহ বলে স্বীকার করে ডাক দিয়ে দিয়েছে, এ আমার বার ফারিস্তারা দেখে নাও, এ আমার বান্দা আমাকে আল্লাহ বলে আবার মসজিদের মধ্যে সুবহান রাব্বিয়াল আলা বলে ডাক দিতেছে। যে সামিনী কেরাম, আল্লাহ পাক খুশি হয়ে আপনার আমার গুনাহগুলোকে মাগফিরাত করে দেবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি মাওলানা আমিল উদ্দিন মিথ্যা হতে পারি, আপনি মিথ্যা হয়ে যাবেন, কিন্তু বাবা কিয়ামতের দিনে হাসরের ময়দানে আপনি আমি নিজের আমল নিয়ে নফসি নফসি করব, কিন্তু সেই দিন ওই মসজিদ সাক্ষী দেবে, মসজিদ গওয়াহ দেবে, হে রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলাম, তোমার বান্দা বান্দিরা কি বলে তোমার ঘরকে সৌন্দর্য করেছিল, হে রাব্বুল আলামিন তোমার বান্দা নিজের পকেটে পয়সা যদিও কম ছিল বাকি রেখে আল্লাহ তোমার মসজিদের জন্য একটা ইট দান করেছে, ওই মসজিদের জন্য সিমেন্ট দান করেছে, আল্লাহ তোমার ঘরকে সৌন্দর্য করার জন্য তোমার বান্দা সময় দিয়েছে, আল্লাহ তোমার বান্দারা নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য মসজিদে সেজদা রেখে সুবহান রব্বি আলালা সুবহান রব্বি আলালা বলে ডাক দিয়েছে। আল্লাহ সুবহান রব্বি আলা বলা বান্দা যতক্ষণ জান্নাতি না হয়েছে আমি মসজিদ আল মসজিদ ও বাইতুল্লাহ আমি মিটবো না মিটবো না। মুআজ্জিজ সামিনী কারাম ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মসজিদের ইট সাক্ষী দেবে মাওলাই করিম। আল্লাহ এক একটা ইট তোমার বান্দা দিয়ে তোমার ঘরকে সৌন্দর্য করেছিল মাওলা, আজ তোমার বান্দা যতক্ষণ ওই বান্দা জান্নাতি না হয়েছেন আল্লাহ আমি তোমার ঘর মসজিদ আমি মিটব না মিটব না, আমি ধ্বংস হব না হব না। মুআজ্জিজ সামিনী কেরাম সিমেন্ট বলবে আল্লাহ আমাকে দিয়ে সিমেন্ট আমি বালুর সঙ্গে যুক্ত হয়ে আমাকে দিয়ে আমার ইটগুলোকে বসানো হয়েছিল। আল্লাহ ওই বান্দা যতক্ষণ পর্যন্ত জান্নাতি না হয়েছে আমি মসজিদ আল্লাহ মিটব না মিটব না। মুআজ্জিজ সামিনী কেরাম বেরাদার ইসলাম বুঝা গেল আজ এই আজকের জালসাটি আপনারা করেছেন মসজিদ উপলক্ষে। যে মসজিদ আপনি আমি সাজাবো, যে মসজিদকে আপনি আমি তৈরি করব, তৈরি করে দিলাম এটাই শেষ কথা না। মসজিদকে সৌন্দর্য করার পরে পরে মসজিদকে আবার সাজানোর প্রয়োজন রয়েছে। ভাই বেরাদার, একটা বাড়ি তৈরি করলেন, আর তৈরি করার পরে ওই বাড়িটাতে যদি কোনো ছেলে পেলে বাচ্চা কাচ্চা না থাকে, শুধু বাড়িটা রাখা হয়, বাড়িটার মূল্য থাকবে? বাড়ি তৈরি হয় মানুষ থাকার জন্য, তাই কি না? আপনি মসজিদ তৈরি করলেন বাপ, আমি বলবো আপনারা মসজিদে তৈরি করা ছেড়ে দিয়েন না, মসজিদে গিয়ে হাজিরিও দিবেন, ঠিক কি না? মসজিদে গিয়ে হাজিরি দিবেন মতলব কি মানে আপনারা মসজিদ তৈরি করার পরে নামাজে যাবেন। যে মসজিদে যদি আপনি আমি নামাজে গিয়ে সেজদা দিয়ে দিই, আর সেই সেজদা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আপনার ওই সেজদাই হাসরের ময়দানে মসজিদ সাক্ষী দিয়ে আপনাকে জান্নাতে করবেন। বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জিজ সামিনে কেরাম বুঝা গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে উজুর বিষয় বলে দিল। আল্লাহর কোরআন বললেন চারটা জায়গা উজু ধোয়ার। নবী মুস্তাফার সুন্নত আদায় আদায় করলাম কয়টা? নবীর সুন্নত আদায় করলাম তিনটা। কবজি পর্যন্ত হাত ধোয়া, মুখ ধোয়া, নাকে পানি দেওয়া, হ্যাঁ নবী মুস্তাফার সুন্নত। তারপরে আমরা আল্লাহর ফরজ আদায় করলাম। যে সমস্ত ব্যক্তিরা বলেন কি আল্লাহ আমি যাব মানব কোরআন, বেরাদান ইসলাম, আপনি যদি নবী মুস্তাফার সুন্নত ছাড়া যদি আপনি আমি উজু করি, একটা বাচ্চা বলে দেবে তোমার উজু ঠিক হলো না। বেরাদার ইসলাম, তাহলে বোঝা গেল আপনি আমি নবী মুস্তাফার সুন্নতকে, নবী মুস্তাফাকে যতক্ষণ মোট পর্যন্ত আপনাতে না পেরেছি ততক্ষণ আল্লাহ পাকের আপনি আমি আল্লাহর কাছে প্রিয় হতে পারি না। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলে দিলেন, আমি আয়াত তেলাওয়াত করেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন, হে মাহবুব, এ নবী, তুমি বলে দাও আমার বান্দা বান্দিদেরকে কি, যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা আল্লাহর হাবিবের হয়ে যাও, নবী মুস্তাফার হয়ে যাও। আপনি আমি যদি নবী মুস্তাফার যদি হয়ে যাই, আল্লাহ পাক দ্বিতীয় আয়াতে বলছেন ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন আমি বান্দা তোমাকে ক্ষমা করে দেব। যতক্ষণ পর্যন্ত আপনি আমি নবী মুস্তাফার না হতে পেরেছি, আল্লাহ আপনাকে আমাকে বখশিশ করবেন না। আগে আপনাকে আমাকে নবীর হতে হতে হবে, তবে আপনি আমি আল্লাহর।